আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত বন্ধুগণ, আজ চলে আসছি মাছ শিকার করতে পোড়াবাড়ি আনিস ভাইয়ের পুকুরে মাছ শিকার চলছে। সম্মানিত বন্ধুগণ, এখানে অভিজ্ঞ শিকারী বড় একটি মাছ হিট করেছে। মাছটিকে ওনার আয়ত্ত নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে। সম্মানিত বন্ধুগণ, এই অভিজ্ঞ শিকারী মৎস্য শিকারটিকে উপভোগ করুন আর ভিডিও দেখতে থাকুন কীরকম মাছ হয়, কীরকম মাছ হিট করেছে।
জুয়েল বসিটা খেয়াল করিস। এই আপনার একটু সরেন ভাইজান।
ধন্যবাদ সকল ভাইয়াকে, ভিডিওটি দেখেন।
এ দে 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 কাছে বসি দে, কাছে বসি দে, ধরলে নামাজ যেত না, থাক থাক থাক, রানিং আছে, রানিং আছে এটা। পঁচিশের কাছের বসিটা খেয়াল করেন, পঁচিশের কাছের বসিটা, পঁচিশের কাছের কাছের বসিটা দেখেন।
এই লাল টন্ডা ছিপের মাথাটা, ছিপের মাথাটা।
জুয়েল ভাই টিমের আগাটা কি করে দেন।
আমার মনে হলো কি, আমার মনে হলো কি আমার বসে দিয়ে আমি খেলতেছি, কারণ কি একই রিল, বুঝছেন, একই রিল,
খালি সুতো আলাদা,
সুতাটা খালি ভিন্ন উস্তাদ, একই রিল একই সিট, মনে হলো কি ওজন একই রকম নাকি, ওতে কমবে না, মাছ কেটা মারাই লাগবে নাকি?
ব্রিগেড ব্রিগেড
এমন বাড়ি দেয় যে সময় না হিট করলে
কি সুতা ছাব্বিশ টিকা ম্যাক্স
লাডুন যদি নেই বালা
ম্যাক্স প্লাস, ম্যাক্স প্লাস, তাই না?
মোটা মানে লাড্ডু সুতা, তারপরে ছিঁড়ে যায় আমার হাতে।
লাড়া সারা আছে এমনিতে ভাই?
একটু বাড়ি দিন তো, হালকা একটু বাড়ি দেন তাহলে ঢুকবে। উল্টা মুড়া হয়েছে, উল্টা মুড়া হয়েছে, উল্টা মুড়া হয়েছে।
মনির ভাই একটু বই পড়েন।
দেখো ক নাম্বার হিট এটা ভাই?
প্রথম হিট, জি।
প্রথম হিট।
এটা কয় নাম্বার হিট ভাই?
বিসমিল্লাহির।